আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ওই দেখো একটা পাখি উড়ে চলে যাচ্ছে নিজের বাসায়, তার মানে বুঝতেই পারতেছো এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা বা বিকেলের পর দিয়ে পর দিয়েই। তো বাইরে বের হইছি, পরে ভাবলাম যে আমার কাছে তো ভালোই লাগতেছে, তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এটা হচ্ছে গিয়ে কিছুদিন আগের ভিডিও বলতে পারো, যখন আমাদের কাছে বেল ছিল তখন। এখন বেল নাই, শেষ হয়ে গেছে। এই যে আমাদের আতা ফল গাছ দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর ওই যে মেঘ। তো বাহিরের পরিবেশটা ভালোই লাগতেছিল, সুন্দর একটা পরিবেশ, গাছপালা, এমনিতেই গাছপালা আকাশ এগুলোর দিকে তাকিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। রাতের আকাশ বা দিনের আকাশ, গাছপালা এগুলো অনেক ভালো লাগে। কার কার এরকম আমার মতো ভালো লাগে কমেন্ট করে জানাবা। আর আমি আমার ভালো না লাগলে বা বাইরে যে বসলে আমি আকাশের দিকে তাকিয়ে থাকি, গাছপালা দেখি, আমার ভালো লাগে। তোমরাও চাইলে দেখতে পারো। তো এই যে আমাদের বাড়ির সামনের রাস্তা, আর এই যে আমাদের বাসায় আমি হচ্ছে গিয়ে ঢুকছিলাম। ওই যে একটা পাখি চলে যাচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলা সব পাখি নিজ নিজ বাসায় ফিরে যাচ্ছে। পাখিরাও বোঝে যে বাসায় ফিরতে হবে, তাই না? এই যে আমাদের বেল গাছ, যখন বেল ধরছিল তখন তো পুরো মানে ভিডিও করি নাই, আলসেমি করে। অনেক বেল ধরছিল আলহামদুলিল্লাহ, অনেক বেল ধরছিল। আমাদের কাছে বেল অনেক মজা, পুরা এলাকার মানুষ হচ্ছে গিয়ে বেল খেতে আসে। এবার অনেক বেল ধরছে আলহামদুলিল্লাহ। আর বেল যখন ধরে তখন যখন পাতাগুলো সব পড়ে যায়, বেলগুলো পাকে আস্তে আস্তে, এত সুন্দর দেখা যায়, মানে শুধু বেলের বেল দেখা যায় গাছে, পাতা তো থাকে না। অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।